প্রথমেই বলে দিই সেই ভাইরাল পলা, যার জন্য কিন্তু জেএম জুয়েলার্স এত ভাইরাল হয়েছে। তো দেখুন এগুলো চার পিস কিন্তু নিলে পরে কিন্তু বারোশো টাকা, মাত্র চার পিস বারোশো টাকা। তাছাড়াও কিন্তু থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি, পিওর রূপোর শোপিস কিন্তু ফ্রি, রাধাকৃষ্ণের ফটো কিন্তু ফ্রি আছে।
আচ্ছা, ওটা নিলে এটা ফ্রি থাকছে?
হ্যাঁ হ্যাঁ, চার পিস কিন্তু ভাইরাল পলা নিলেই কিন্তু বারোশো টাকা প্লাস রাধাকৃষ্ণের ফটো ফ্রি আছে। আর এখানে দেখুন এটাও কিন্তু চার পিস, এটা কিন্তু চোদ্দশো, যদি ডিজাইন একটু কাজ আছে, এটাও কিন্তু চার পিস চোদ্দশো, তাছাড়া থাকছে কিন্তু রাধাকৃষ্ণের ফটো ফ্রি একদম। এটা কিন্তু পিওর সিলভার, আর কিন্তু সোনার হলমার্ক সোনার গয়নার মজুরি স্টার্টিং হচ্ছে তিনশো সত্তর টাকা থেকে।
এত কমে?
তো এখানে এবার দেখিয়ে দিচ্ছি ভাইরাল পলাগুলো কি কি ডিজাইন আছে, কি কি কালার আছে।
আচ্ছা, দেখবো কি কি কালার পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ, কালার প্রথমে হচ্ছে দেখি গ্রিন, মেরুন আর রেড কালারের আছে। বাইশ থেকে আঠাশ সব সাইজের গুলো অ্যাভেলেবেল আছে। এখানেও দেখেন একটু ভারী মোটিভের আছে, রেড, মেরুন আর গ্রিন।
মানে এগুলো তো সোনা পাওয়া।
হ্যাঁ, ভাইরাল পলা আছে দেখুন, দুটো তিনটে চারটে কালারের মধ্যে ভাইরাল পলা আপনারা পেয়ে যাবেন। পলার আংটি পেয়ে যাবেন, হালকা ভারী পলার লকেট পেয়ে যাবেন, পলার নেকলেস পেয়ে যাবেন, কানের পেয়ে যাবেন, প্লাস পলা দিয়ে শাখা মোটিভের মধ্যে পেয়ে যাবেন। তাছাড়াও এগুলো কিন্তু পলার লকেট আছে, তোমরা কিন্তু ভাইরা কিন্তু বোনদের দিতে পারবে পলার লকেট। তাছাড়াও কিন্তু গিফট পারপাস, অন্য জন্মদিন হোক বা কারো বিবাহবার্ষিক হোক, বিয়ে হোক, যে কোনো কিছুতে পলার আইটেম চলে যাবে কিন্তু।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি থাকছে মোটামুটি?
এগুলো পনেরোশো থেকে ষোলোশো টাকা থেকে শুরু আছে। দেখুন আমি একটা পলার কানে ম্যাচিং করে পরে আছি, এটা একটা পলার কানে ম্যাচিং করে পরে আছি, হালকা পলার আংটি দেখুন, এগুলো এগারোশো থেকে স্টার্টিং হচ্ছে।
আচ্ছা, এগুলো কত থেকে স্টার্টিং হচ্ছে মোটামুটি?
মাত্র পঞ্চাশ মিলি থেকে আমাদের কিন্তু পলা স্টার্টিং হচ্ছে, মাত্র পঞ্চাশ মিলি থেকে কিন্তু আমাদের পলা স্টার্টিং হচ্ছে। দেখুন প্রচুর আছে এখানে, কিন্তু জাস্ট অল্প রাখা হয়েছে তোমরা ট্রেতে।
সব রকম ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, সব রকম ডিজাইন পেয়ে যাবেন, ডিজাইন সব রকম পেয়ে যাবেন, সব রকম সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, এখানেও দেখছি প্রচুর আইটেম রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ভারীর মধ্যে পড়ছে, এগুলো কিন্তু একশো কুড়ি মিনিট থেকে শুরু হচ্ছে। নমস্কার, Helpful Vlogs চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো জেএম জুয়েলার্স তরফ থেকে ভিডিওটা হচ্ছে, আজকে কিন্তু রাখির ভিডিও হচ্ছে। তো রাখিতে কি কি আমাদের অফার আছে, অফারগুলো আমরা করে বলে দেবো। ধামাকাদার কিন্তু অফার হতে চলেছে। এখানে দেখুন অনেক জিনিস সাজানো আছে, হ্যাঁ সব ভাইরাল আইটেম কিন্তু আমাদের এখানে।
মানে সব একদম ভাইরাল আইটেম।
আর আমাদের ভাইরাল পলা আছে দেখুন, দুটো তিনটে চারটে কালারের মধ্যে ভাইরাল পলা আপনারা পেয়ে যাবেন। পলার আংটি পেয়ে যাবেন, হালকা ভারী পলার লকেট পেয়ে যাবেন, পলার নেকলেস পেয়ে যাবেন, কানের পেয়ে যাবেন, প্লাস পলা দিয়ে শাখা মোটিভের মধ্যে পেয়ে যাবেন। রাখি আমাদের কিন্তু সোনার হলমার্ক সোনার গয়নার মজুরি স্টার্টিং হচ্ছে তিনশো সত্তর টাকা থেকে, এত কমে।
এত কমে?
তাছাড়াও কিন্তু থাকছে মজুরির উপর পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট ছাড়। তো এখানে এবার দেখিয়ে দিচ্ছি ভাইরাল পলাগুলো কি কি ডিজাইন আছে, কি কি কালার আছে।
আচ্ছা, দেখবো কি কি কালার পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ, কালার প্রথমে হচ্ছে দেখি গ্রিন, মেরুন আর রেড কালারের আছে। বাইশ থেকে আঠাশ সব সাইজের গুলো অ্যাভেলেবেল আছে। এখানেও দেখেন একটু ভারী মোটিভের আছে, রেড, মেরুন আর গ্রিন।
মানে এগুলো তো সোনা পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, সোনা পাওয়া যাবে। প্লাস এগুলো হচ্ছে হোয়াইট আর হোয়াইট আর রেডের মধ্যে মেশানো। আমি একটু বলে দিই সেই ভাইরাল পলা, যার জন্য কিন্তু জেএম জুয়েলার্স এত ভাইরাল হয়েছে। তো দেখুন এগুলো চার পিস কিন্তু নিলে পরে কিন্তু বারোশো টাকা, মাত্র চার পিস বারোশো টাকা। তাছাড়াও কিন্তু থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি, পিওর রূপোর শোপিস কিন্তু ফ্রি, রাধাকৃষ্ণের ফটো কিন্তু ফ্রি আছে।
আচ্ছা, ওটা নিলে এটা ফ্রি থাকছে?
হ্যাঁ হ্যাঁ, চার পিস কিন্তু ভাইরাল পলা নিলেই কিন্তু বারোশো টাকা প্লাস রাধাকৃষ্ণের ফটো ফ্রি আছে। আর এখানে দেখুন এটাও কিন্তু চার পিস, এটা কিন্তু চোদ্দশো, যদি ডিজাইন একটু কাজ আছে, এটাও কিন্তু চার পিস চোদ্দশো, তাছাড়া থাকছে কিন্তু রাধাকৃষ্ণের ফটো ফ্রি একদম। এটা কিন্তু পিওর সিলভার আছে। আর এগুলো একটুখানি বলে দিচ্ছি, এগুলো কিন্তু তিরিশ মিলি সোনা পাবেন, এগুলো কিন্তু চল্লিশ মিলি সোনা পাবেন।
আচ্ছা, এটা তিরিশ মিলি থাকছে, এটা চল্লিশ মিলি থাকছে।
চল্লিশ মিনিট থাকছে। এটা কেন বলে দিচ্ছি সেটা আমি বলে দিই, কারণ দেখুন আপনারা ভাইরাল পলা অনেক অনেক দেখবেন, অনেক দোকানে ভাইরাল পলা এখন আছে, অনেক দোকানে ভাইরাল পলা বিক্রিও হচ্ছে, যেখানে সাড়ে তিনশো টাকা পাওয়া যাচ্ছে, একশো টাকা পাওয়া যাচ্ছে, অনেক এর থেকেও কমে, কেউ আবার ফ্রিতেও দিচ্ছে। তো আমরা কেন ফ্রিতে দিতে পারবো না, বা আমরা কেন দামটা তো এইটা রেখেছি, তার তিরিশ মিনিটে কেনই বা আমরা বললাম, তার একটাই কারণ আমাদের কিন্তু nine one six nine one six হলমার্কের এটা ভাইরাল পলাটা আছে। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটার মধ্যে ভাইরাল পলার মধ্যে কোনো নাইন ওয়ান সিক্স হলমার্ক সোনা নেই, তাহলে কিন্তু আমরা দশ হাজার টাকা পুরস্কার রেখেছি। আমরা কিন্তু অপেক্ষায় আছি যে কে এসে প্রমাণ করবে, আর দশ হাজার টাকা তাকে কিন্তু আমরা দেবো।
বাহ, একদম একদম দারুণ। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
হ্যাঁ, নেক্সট দেখিয়ে দিচ্ছি এগুলো। এগুলো দেখুন নশো নব্বই থেকে আছে, এগুলো নশো নব্বই আছে, এগুলো সাদার মধ্যে আছে। এটারও কিন্তু আপনি এই সাদার মধ্যে মানে এটা কিন্তু পলা, কিন্তু শাখা নাই, বারবার বলে দিই পলা কিন্তু এটা আপনারা কিন্তু মিক্সড করে পড়তে পারবেন। তো রাখিটা কিন্তু ভাই আর বোনের জন্য, তো ভাই বোন ভাইরা কিন্তু বোনেদেরকে একদম মিনিমাম কিন্তু যতটা তিরিশ মিনিট সোনা কিন্তু সে দিতে পারবে, তিরিশ মিনিট সোনার কিন্তু জিনিস সে দিতে পারবে। আর সোনার এবার রাখিটা হয়ে উঠুক সোনার রূপোর মধ্যে জেএম জুয়েলার্স তরফ থেকে। তো অনেক আইটেম এখানে আছে। তাছাড়া আমি দেখিয়ে দিচ্ছি সাদা লালের মধ্যে একটা ভাইরাল পলা আছে, এগুলোতেও কিন্তু এই যে চেনগুলোতে কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক সোনা আছে, প্লাস এখানে কিন্তু হলমার্কের স্ট্যাম্পটাও আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু বাইশ থেকে আঠাশ সব সাইজের অ্যাভেলেবেল আছে। তাছাড়া আমি দেখিয়ে দিচ্ছি হালকা পলার আংটি, দেখুন এগুলো এগারোশো থেকে স্টার্টিং হচ্ছে, মাত্র পঞ্চাশ মিনিট থেকে আমাদের কিন্তু পলা স্টার্টিং হচ্ছে, মাত্র পঞ্চাশ মিনিট থেকে কিন্তু আমাদের পলা স্টার্টিং হচ্ছে।
আচ্ছা, এগুলো কত থেকে স্টার্টিং হচ্ছে মোটামুটি?
দেখুন প্রচুর আছে এখানে, কিন্তু জাস্ট অল্প রাখা হয়েছে কারণ ট্রেতে।
সব রকম ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, সব রকম ডিজাইন পেয়ে যাবেন, ডিজাইন সব রকম পেয়ে যাবেন, সব রকম সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, এখানেও দেখছি প্রচুর আইটেম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা একটু ভারীর মধ্যে পড়ছে, এগুলো কিন্তু একশো কুড়ি মিনিট থেকে শুরু হচ্ছে।
হুম,
প্রত্যেকটা কিন্তু নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক, এগুলো কিন্তু শুরু হচ্ছে আঠারোশো টাকা থেকে।
মাত্র?
হ্যাঁ, মাত্র আঠারোশো থেকে শুরু হচ্ছে কিন্তু। তো ভাইদের, প্রত্যেক ভাইদের বলবো রাখিতে কিন্তু বোনদের এবার সোনা গিফট করুন জেএম জুয়েলার্স তরফ থেকে। মেয়েদের কিন্তু একটু সোনা হলেও খুব পছন্দ হয় সোনা।
একদম, মানে সোনার কোনো বিকল্প নেই।
নেক্সট আমরা দেখে নেবো, না নেক্সট একটু হলেও কিন্তু সোনা দিলে কিন্তু ভালোবাসবে মেয়েরা। যাই হোক, এটা কিন্তু এখানে দেখুন এটা পলা আছে, পলার লকেট, এগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র পনেরোশো টাকা থেকে, পনেরোশো ষোলোশো থেকে শুরু হচ্ছে। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা বরফি মোটিভের মধ্যে কিন্তু আছে।
পলার লকেট থাকছে
হ্যাঁ, এটা কিন্তু বরফি মোটিভের মধ্যে আছে, এটা কিন্তু স্বস্তিক মোটিভের মধ্যে আছে। প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে শুরু হয়ে যাচ্ছে মাত্র।
মাত্র।
এটা ফুলের মোটিভের মধ্যে, এগুলো কিন্তু পলার লকেট আছে, তোমরা কিন্তু ভাইরা কিন্তু বোনদের দিতে পারবে পলার লকেট। তাছাড়াও কিন্তু গিফট পারপাস, অন্য জন্মদিন হোক বা কারো বিবাহবার্ষিক হোক, বিয়ে হোক, যে কোনো কিছুতে পলার আইটেম চলে যাবে কিন্তু।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি থাকছে মোটামুটি?
এগুলো পনেরোশো থেকে ষোলোশো টাকা থেকে শুরু আছে, প্রচুর স্টক আছে, আসলে কেউ ফেরত যাবে না। স্টকটা একবার দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের স্টক অনেক আছে, খালি আপনাদের একবার আসতে হবে, জেমে ভিজিট করতে হবে আর জিনিস কিন্তু পারচেস করতে হবে। নেক্সট আমরা দেখে নিচ্ছি পলা হাসুলি। দেখুন আমি গলা একটা পলা হাসুলি পরেছি, এগুলো কিন্তু পরলে ভীষণ সুন্দর লাগে, ভীষণ সুন্দর কিন্তু লাগে। এগুলো শুরু হচ্ছে হালকা মোটিভের মধ্যে, দেখুন কাজটা হালকা আছে, কাজটা হালকা কিন্তু এগুলো এগুলো শুরু হচ্ছে মাত্র চার হাজার টাকা থেকে।
মাত্র চার হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে,
হ্যাঁ, চার হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আর এগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা থেকে, একটু ভারী মোটিভের মধ্যে আছে, এগুলো কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। তাছাড়াও কিন্তু এর সাথে ম্যাচিং করে আপনারা পলের কানে নিতে পারবেন। দেখুন আমি একটা পলার কানে ম্যাচিং করে পরে আছি, এটা একটা পলার কানে ম্যাচিং করে পরে আছি, এটা কিন্তু পুরো সেট একটা হতে পারে।
মানে একদম সস্তায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম।
দেখুন সাধ্যের মধ্যে সাত পুরো মানে জেএম জুয়েলার্স এটা। দেখুন এখানে পলার কিন্তু অনেক কানের দেখাচ্ছি। দেখুন এইগুলো একবার শাখা ব্রেসলেট শাখা পলা, এগুলো এটা কিন্তু খুব ভাইরাল আমাদের এখানে। এগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে এক পিস। এক পিস কিন্তু সিঙ্গেল পিস শুরু হয়েছে সাড়ে তিন হাজার টাকা থেকে, বাইশ থেকে আঠাশ সব সাইজের অ্যাভেলেবেল পাবে।
সিঙ্গেল পিস।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর এবং খুব ইউনিক। এগুলো কিন্তু সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
বা প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা রয়েছে
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা রয়েছে, আপনাকে দেখিয়ে দেবো ডিজাইনগুলো।
আর প্রত্যেকটা হলমার্কের পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের এখানে বললাম ভাইরাল পলা থেকে তিরিশ মিনিট সোনা কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক।
বাহ,
দেখুন এই যে হলমার্কের স্ট্যাম্পটা কিন্তু এখানে দেওয়া আছে।
নাইন ওয়ান সিক্স হলমার্ক স্ট্যাম্পও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ স্ট্যাম্পও রয়েছে আমাদের এখানে কিন্তু। প্রত্যেকটা জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন, ভীষণ সুন্দর। এবং আচ্ছা নেক্সট দেখাবো পলার আইটেম দেখাবো। একদম মিনিমাম সাড়ে তিন হাজার টাকাতে কিন্তু পলা আমাদের এখানে শুরু হচ্ছে।
মাত্র
হ্যাঁ, মাত্র সাড়ে তিন হাজার টাকাতে পলা এখানে শুরু হচ্ছে। তো রাখিতে কিন্তু ভাইরা কিন্তু বোনদের গিফট দিতেই পারে, কিন্তু এই পলাগুলো দেখুন, এগুলো গোল গোল মোটিভের পলা আছে। প্রত্যেকটা কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক। আমাদের ডিজাইন কিন্তু প্রত্যেকটা আপনারা আলাদা পাবেন। বাইশ থেকে আঠাশ সব সাইজের অ্যাভেলেবেল আছে এখানে। এগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে। নেক্সট দেখে তো বেকি পলা। দেখুন বেকি পলা কিন্তু খুব ভাইরাল আমাদের এখানে। এগুলো কিন্তু শুরু হচ্ছে, এগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র সাড়ে তিন চার হাজার টাকা থেকে।
সাড়ে তিন চারের মধ্যে স্টার্টিং রেট,
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক আমাদের বাইশ ক্যারেট। এটাও কিন্তু বাইশ থেকে আঠাশ সব সাইজের অ্যাভেলেবেল পাবেন। হিউজ স্টক আছে। এছাড়াও কিন্তু আমরা স্টক আরো আপনারা কিন্তু অনেক অনেক স্টক আছে। তো এক ভিডিওতে একটা স্টক দেখানো সম্ভব না, তার জন্য কিন্তু আপনাদের আসতে হবে জেএম জুয়েলার্স এবং ভিজিট করতে হবে, জিনিস পছন্দ করতে হবে। নেক্সট দেখিয়ে দেবো আমরা যে এখানে রুলি পালা, এগুলো রুলি পালা বলে। তো রুলি পালাগুলো দেখে দিচ্ছি, এটাও কিন্তু সাড়ে ছ হাজার টাকা থেকে স্টার্টিং আছে।
সাড়ে ছ হাজার থেকে স্টার্টিং চলে আসছে।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে, আপনারা কিন্তু দেখে নেবেন। প্লাস বাইশ থেকে আঠাশ কিন্তু সব সাইজের কিন্তু অ্যাভেলেবেল আছে। স্টার্টিং প্রাইস আছে সাড়ে ছয় হাজার টাকা থেকে, সাড়ে ছয় হাজার টাকা থেকে কিন্তু শুরু আছে।
এটা বেশি কভারেজ দিচ্ছে এটা একটু নাকি,
হ্যাঁ, একটু বেশি কভারেজ দিচ্ছে। দেখো এটাও কিন্তু নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক। আমরা কিন্তু বারবার বলছি আমাদের কিন্তু প্রত্যেকটা জিনিস নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক, সে ছোট ভাইরাল পলাই হোক বা আমাদের এখানে রুলি পালাই হোক, যাই পাবেন, হ্যাঁ হলমার্কের প্রোডাক্ট পাবে।
মানে যাই পাবেন একদম হলমার্কের প্রোডাক্ট পাবেন।
দ্বিতীয়ত আমি নেক্সট আমি সরি নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি হচ্ছে ব্রেস্টেড পলা। দেখুন এগুলো রুলি পলা আপনারা দেখিয়েছি, রুলি পলা এটা কিন্তু সরুর মধ্যে, এটা কিন্তু একটু মোটার মধ্যে হয়। দেখুন ব্রেস্টেড পলা, এগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা থেকে জোড়া।
জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু হচ্ছে আমাদের প্রত্যেকটা। দেখুন হলমার্কটা আমি দেখিয়ে দিচ্ছি, হলমার্কটা আমি দেখিয়ে দিচ্ছি।
হুম, নাইন ওয়ান সিক্স hallmark রয়েছে।
হ্যাঁ, নাইন ওয়ান সিক্স হলমার্ক, এগুলো কিন্তু শুরু হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা থেকে। দুটো কালারের অ্যাভেলেবেল পাবেন, মেরুন আর রেড। বাইশ থেকে আঠাশ সব সাইজের অ্যাভেলেবেল আছে। নেক্সট দেখিয়ে দেবো এই ব্রেস্টেড পলাটি একটু ভারী মোটিভে, যারা যারা হালকা চাইছে না একটু ভারী পড়বে, তো তার জন্য বলি এইটা একটু দেখে, এইটাগুলো কিন্তু খুব সুন্দর। দেখুন এগুলো কিন্তু ভারী মোটিভের মধ্যে পড়ছে।
এটা আর দুটো কালারের মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, দুটো কালার পেয়ে যাবেন। দেখুন ভারী মোটিভের মধ্যে কিন্তু আছে। এটা কিন্তু ভারী মোটিভ এই জন্যই পুরো কিন্তু ওভারঅল পুরো কাজ আছে। একবার দেখিয়ে দেবো হলমার্কটা, দাদা একটু দেখিয়ে দাও হলমার্কটা। এখানে প্রত্যেকটা পিসে কিন্তু আমাদের হলমার্ক তোমরা পেয়ে যাবে।
বাহ,
হ্যাঁ, প্রত্যেকটা পিসে পেয়ে যাবে। আমাদের কিন্তু পলা জোড়ায় যে আছে, আমাদের কিন্তু জোড়াতেই হলমার্ক আছে। যে জিনিসটা আমাদের এখানে দু পিস আছে, তো দু পিসেই তোমরা কিন্তু হলমার্ক পেয়ে যাবে। যেটা এক পিস থাকবে সেটা এক পিসে হলমার্ক পেয়ে যাবে। এমন না যে জোড়া আছে কিন্তু এক পিসে হলমার্ক থাকবে, তা কিন্তু না।
হুম,
আমাদের জোড়া থাকে তো জোড়াতে কিন্তু তোমরা হলমার্ক পেয়ে যাবে। এটাও কিন্তু বাইশ থেকে আঠাশ।
মানে লাইট ওয়েটের সোনার গহনা মানে জেএম জুয়েলার্স।
জেএম জুয়েলার্স, হ্যাঁ, সাধ্যের মধ্যে সাত পূরণ মানেও জেএম জুয়েলার্স। আচ্ছা, নেক্সট আমরা দেখিয়ে দেবো ক্রিস্টালের চাটা। এটা কিন্তু খুব ভাইরাল এখানে। একবার কালেকশনটা আমি দেখিয়ে দিচ্ছি দাদা, প্রচুর কালেকশন আছে, তিন পাতা পাঁচ পাতা, দেখুন প্রচুর কিন্তু কালেকশন আছে।
আচ্ছা, এগুলো স্টার্টিং কি আছে?
এগুলো স্টার্টিং হচ্ছে মাত্র সাড়ে ছ হাজার টাকা থেকে। আমি তিন পাতাগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে তিন পাতাগুলো আছে, এগুলো কিন্তু সাড়ে ছ হাজার টাকা থেকে স্টার্ট হচ্ছে।
মানে তিনটে পাত রয়েছে
তিনটে পাতা রয়েছে, সাড়ে ছ হাজার থেকে স্টার্টিং হচ্ছে। এগুলো পাঁচটা পাতা রয়েছে, এগুলো কিন্তু সাড়ে আট হাজার থেকে স্টার্টিং আছে।
সাড়ে আট হাজার থেকে, মানে এগুলো গিফটের জন্য একদম বেস্ট।
হ্যাঁ, গিফট কেন নিজেরাও পড়তে পারবে, বা বিবাহবার্ষিক আছে, বা বিয়ের জন্য আছে, তারপর জন্মদিনে গিফট করবে, সব কিছুর জন্য কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখান থেকে আর দুটো কালেকশন দেখবো।
হ্যাঁ, এগুলো একটু ভারী ভারী মোটিভটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দেড় গ্রাম দু গ্রামের মধ্যে আছে।
আচ্ছা, দু গ্রামের মধ্যে চলে আসছে,
হ্যাঁ, দু গ্রাম আড়াই গ্রামের একটু ভারী মোটিভের মধ্যে আছে, দেখিয়ে দিচ্ছি।
একটু বেশি কভারেজ দেবে আর কি,
হ্যাঁ, অনেকটা কভারেজের ভারী মোটিভের মধ্যে এগুলো আছে। দেখুন, এগুলো খুব সুন্দর চাটাই কিন্তু পরলে গলায় ভীষণ সুন্দর লাগে। আমি একটা দেখুন চাটাইগুলো আমি হাতে করে দেখালাম, ওটা বোঝা কিন্তু যায় না। আমি কিন্তু একটা পরে নিয়েছি, দেখুন আপনাদের সুবিধার্থে, যাতে সুবিধা হয় দেখতে। এটা কিন্তু খুব ভালো কভারেজ দেয় কিন্তু, তিন পাতা বলে তা না, তিন পাতা পাঁচ পাতা ভারী মোটিভ যেটাই নেবেন ভীষণ ভালো কভারেজ দেয় এবং লাইট ওয়েটের।
দারুণ লাগছে,
তো অল্প একটু সোনার মধ্যে কিন্তু এত সুন্দর কভারেজ একটা জিনিস। এগুলো এটা কিন্তু আড়াই গ্রাম আছে। এছাড়াও কিন্তু যে দেখালাম হালকা মোটিভের মধ্যে আছে, এই যে এগুলো তিন পাতা তিন পাতার মধ্যে আছে, এগুলো তিন পাতার মধ্যে আছে, তিন পাতায় দেখুন তিন পাতা ব্ল্যাকের মধ্যে আছে।
ব্ল্যাকের মধ্যে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, নিচে কিন্তু দেখুন পার্লের, নিচে কিন্তু পার্লের ইয়ে দেওয়া আছে, এটা শঙ্খ মোটিভের মধ্যে আছে, নিচে পার্লের দেওয়া আছে। আর এটা কিন্তু পাঁচ পাতার মধ্যে আছে, এটার এটা এটাও কিন্তু দেখুন নিচে পার্লের একটা লুক দেওয়া আছে, ভীষণ সুন্দর কিন্তু লাগে।
বাহ,
এটা অ্যাপেল মোটিভের আছে, এটা একটুখানি বরফি মোটিভের, পান মোটিভের আছে, ওয়াটার ড্রপ মোটিভের, সরি ওয়াটার ড্রপ মোটিভের আছে। অনেক কালার পেয়ে যাবেন, গ্রিন, ব্লু, রেড, ব্ল্যাক, দেখুন রয়্যাল ব্লু, নেভি ব্লু, প্রত্যেকটা কিন্তু ভীষণ সুন্দর আর খুব ভালো কভারেজ দেয়।
প্রচুর রয়েছে।
নেক্সট দেখিয়ে দেবো এটা একটু হালকার মধ্যে, যেমন রাখিটা কিন্তু একদমই ভাই বোনের যে এটা, সেটা কিন্তু একটা হালকার মধ্যে যারা দিতে চাইছে, ধরুন একদম কম বাজেট তার, তারা কিন্তু এই আইটেমগুলো দিতে পারে। এগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র সাতাশশো টাকা থেকে।
সাতাশশো টাকা থেকে মাত্র
হ্যাঁ, মাত্র সাতাশশো টাকা শুরু হচ্ছে। এটাও কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক আমি দেখিয়ে দিচ্ছি, একবার দেখিয়ে নিন। এই যে হলমার্কটা একবার দেখিয়ে দিন দাদা, প্রত্যেকটা নাইন ওয়ান সিক্স আমাদের কিন্তু হলমার্ক, হ্যাঁ স্ট্যাম্প কিন্তু রয়েছে।
স্ট্যাম্প রয়েছে।
এই যে এখানে কিন্তু এটা লাভ মোটিভের মধ্যে আছে, এটা কিন্তু বরফি মোটিভের মধ্যে একটুখানি আছে, বরফি মোটিভের দেখিয়ে দিচ্ছি একবার, দেখুন বরফি মোটিভের মধ্যে একবার কিন্তু এটা কিন্তু আছে, এটা কিন্তু ওয়াটার, এটা মতির মধ্যে আছে।
হুম, প্রত্যেকটা ডিফারেন্ট আইটেম।
হ্যাঁ, প্রত্যেকটা ডিফারেন্ট। আমাদের কিন্তু বারবার করে বলছি, আমাদের কিন্তু কোনো ডিজাইন সিমিলার পাবেন না, আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা এবং প্রত্যেকটা জিনিস কিন্তু নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হয়। কিন্তু এক পিস আপনারা পেয়ে যাবেন, এক পিস কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র সাতাশশো টাকা থেকে। এক পিসে কিন্তু আমাদের অনলাইন অনলাইনে হয়ে যাবে। এগুলো এক পিস কিন্তু পাওয়া যাবে, এটাও এক পিস যেমন পাওয়া যাবে হালকা, এটাও কিন্তু ভারী মোটিভের মধ্যে আছে, এটাও কিন্তু এক পিস পাওয়া যাবে। এগুলো কিন্তু এগুলো কিন্তু এক পিস শুরু হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা থেকে। আর জোড়ায় কিন্তু এগুলো পেয়ে যাবে সাড়ে দশ হাজার টাকা, এগারো এগারো হাজার, বারো হাজার টাকা কিন্তু পেয়ে যাবে এগুলো জোড়ায়।
এবার আমি দেখাবো হচ্ছে পার্ল দেখাবো, ক্রিস্টাল দেখাবো, সিলভারের কিছু কালেকশন দেখাবো। তাছাড়াও কিন্তু সিলভারের আমাদের অনেক কালেকশন আছে, তার জন্য কিন্তু শপে ফোন করতে হবে। ফোন করলে কিন্তু আমরা আরো অনেক কালেকশন দেখিয়ে দেবো।
আচ্ছা, এখানে মান্তাসা কালেকশনও দেখতে পাচ্ছি রয়েছে।
হ্যাঁ, মান্তাসা আছে এখানে, সিলভারের ব্রেসলেট আছে, সিলভারের রুলি পলা আছে, সীতাহার আছে, পার্লের নেকলেস আছে, পার্লের চোকার, তিন পাতা আছে, পাঁচ পাতা আছে, তাছাড়া কিন্তু নুপুর আছে।
বাহ, তো কেমন কি প্রাইস রয়েছে মোটামুটি একটু শুরু করুন।
হ্যাঁ, প্রথমে শুরু করছি ক্রিস্টাল তিন পাতা দিয়ে। তিন পাতা যে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা nine nine six H U I D hallmark. দেখুন এইচ ইউআইডি ট্যাগটা কিন্তু দেওয়া আছে। এগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র সাড়ে ছয় হাজার টাকা থেকে।
সাড়ে ছ হাজার টাকা থেকে,
হ্যাঁ, যেগুলো দেখুন পাঁচ পাতা আছে, পাঁচ পাতাগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র সাড়ে আট হাজার টাকা থেকে। আমি একটু দেখে দিচ্ছি ডিজাইনটা, একটু ডিজাইনগুলো আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর কিন্তু ইউনিক ডিজাইন, প্রত্যেকটা কিন্তু আলাদা ডিজাইন আমাদের এখানে কিন্তু আছে। আমি কিন্তু বারবার করে বলছি আমাদের কিন্তু প্রত্যেকটা জিনিস নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক। দেখুন, শুধু আপনাদের শপে একবার ভিজিট করতে হবে।
মানে একদম স্ট্যাম্প সমেত পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, শুধু একবার শপে আপনাদের ভিজিট করতে হবে। ভিজিট করলে কিন্তু আমরা আরো অনেক অনেক কালেকশন দেখাতে পারবো। এটা তিন পাতাগুলোকে দেখিয়ে দিচ্ছি, বরফি মোটিভের মধ্যে আছে এটা, এটা বরফি আছে, এটা প্যান্টাগন মোটিভের মধ্যে কিন্তু আছে। দেখুন তিনটে কালার এখানে পেয়ে যাবেন হচ্ছে মেরুন, রেড আর কিন্তু অরেঞ্জ। নেক্সট দেখিয়ে দেবো হচ্ছে পার্লের চোকার। এগুলো কিন্তু চোকার কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমাদের পার্লের মাত্র আট হাজার টাকা থেকে।
মাত্র আট হাজার টাকা থেকে,
মাত্র আট হাজার টাকা চোকার কিন্তু শুরু হয়ে যাচ্ছে। দেখুন এই তিন পাতা, তিন পাতা যে কালেকশনগুলো হচ্ছে ওয়ান টু থ্রি, তিনটে যেগুলো আছে এগুলো কিন্তু আট হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। যেগুলো পাঁচটা মোটিভের আছে এগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে বারো হাজার টাকা থেকে। তাছাড়াও কিন্তু ভারী মোটিভের মধ্যে আমাদের আছে, একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দু গ্রাম আড়াই গ্রাম প্রত্যেকটা ইয়ে আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখুন, হ্যাঁ, দু গ্রামের মধ্যে পেয়ে যাবে।
দু আড়াই গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার দাম কি আছে বলুন?
এটা চব্বিশ হাজার আছে, এটা হ্যাঁ চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা আছে।
চব্বিশ হাজারের মধ্যে,
আর এটার ওয়েট আছে দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলি। এরকম ভারী মোটিভের মধ্যে পেয়ে যাবেন, হালকা মোটিভের মধ্যে পেয়ে যাবেন। নেক্সট দেখিয়ে দেবো হচ্ছে আমি পার্লের কিছু নেকলেস। তো এগুলো কিন্তু দশ হাজার বারো হাজার টাকা থেকে শুরু আছে। যেগুলো হালকা দেখছেন বারো হাজার টাকা থেকে শুরু আছে। একটু ভারী মোটিভ গেলে কিন্তু কুড়ি হাজার পঁচিশ হাজার এরকম কিন্তু আছে। হালকা মোটিভের পেয়ে যাবেন, ভারী মোটিভেরও কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন ফুল মোটিভের মধ্যে আছে, এটা কিন্তু মোটামুটি পঁচিশ হাজার টাকায় হয়ে যাবে।
পঁচিশের মধ্যে হয়ে যাবে
হ্যাঁ, নেক্সট দেখতে সীতাহার। সীতাহার কিন্তু আমাদের শুরু আছে মাত্র আড়াই গ্রাম থেকে।
মাত্র আড়াই গ্রাম থেকে।
হ্যাঁ, আড়াই গ্রাম থেকে সীতাহার শুরু আছে, মোটামুটি চব্বিশ হাজার টাকা থেকে সীতাহার আমাদের শুরু আছে। এছাড়াও কিন্তু ভারী মোটিভের আছে, আমি দেখিয়ে দিচ্ছি ভারী মোটিভের এমন।
মানে সোনার এখন যা দাম, সবাই যাতে সোনা পড়তে পারে সেই উদ্যোগই নিয়েছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই উদ্যোগে নিয়েছি। দেখুন ভারী মোটিভের মধ্যে আছে এগুলো কিন্তু। আর এই ভারী মোটিভের মধ্যেও কিন্তু এখানে পেয়ে যাবেন। কি সুন্দর ডিজাইনটা একবার দেখুন। প্রত্যেকটা কিন্তু nine one six H I D hallmark আমি বলে দিচ্ছি। দেখুন এটা হালকা মোটিভের মধ্যে আছে, মানে এত কম মোটিভের যদি কেউ চায় যে একটুখানি বিয়েতে ধরুন গায়ে হলুদ হচ্ছে, গায়ে হলুদ একটু পার্লের আইটেম পরে কেউ বসবে, তো সে কিন্তু চোকার, নেকলেস আর সীতাহার কিন্তু নিয়ে, তাছাড়াও কিন্তু আছে মান্তাসা। মান্তাসাগুলো কিন্তু আমাদের মাত্র দেড় গ্রাম থেকে মান্তাসা শুরু হচ্ছে।
দেড় গ্রাম থেকে মাত্র।
মাত্র দেড় গ্রাম থেকে আঠারো হাজার থেকে কিন্তু মান্তাসা শুরু হয়ে যাচ্ছে। আমি হাতে পরে একটু দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর কিন্তু কালেকশনগুলো দেখুন।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। দেখুন ডিজাইন, মাঝখানে ছিঁড়া কাটিংগুলো দেখুন খুব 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 সুন্দর কিন্তু এগুলো। তো এগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র আঠারো হাজার টাকা থেকে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া থাকছে যে রূপোর বালা, কারণ যেহেতু Rakhi special offer, Rakhi special video, তো রূপোর কিন্তু আরো অনেক অনেক আইটেম আছে। আপনারা কল করুন, যোগাযোগ করুন, আমরা কিন্তু অনেক আইটেম দেখিয়ে দেবো। এগুলো কিন্তু ব্রেসলেট আছে, এগুলো কিন্তু জোড়া শুরু হয়ে যাচ্ছে দু হাজার টাকা থেকে।
দু হাজার টাকা থেকে জোড়া,
দু হাজার টাকা এটা জোড়া পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা জোড়া। পুরো পেয়ার কিন্তু পেয়ে যাবেন দু হাজার, এটা কিন্তু পেয়ে যাবেন এক হাজার টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু বাইশ থেকে আঠাশ সব সাইজের অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু আমাদের এখানে আছে নুপুর, আমি দেখিয়ে দিচ্ছি নুপুরগুলো, হালকা ভারী সব রকমের কিন্তু পেয়ে যাবেন। এই ডিজাইনটা একবার দেখিয়ে দিই। তো এখন যেহেতু শ্রাবণ মাস চলছে, তো শ্রাবণ মাসে কিন্তু এই নুপুরটা কিন্তু একদম আইডিয়াল হবে। গ্রিন আছে যেহেতু, তো শ্রাবণে কিন্তু গ্রিনটা কিন্তু খুব ভালো যায়, সবাই পরে দেখি। দেখুন হ্যাঁ একদম অন্যরকম ভারী মোটিভের মধ্যে নুপুর পেয়ে যাবেন, হালকা মোটিভের মধ্যে পেয়ে যাবেন।
একদম অন্যরকম আইটেম।
খালি একবার শপে ফোন করতে হবে, ফোন করলে কিন্তু ওরা জিনিস আপনাকে দেখিয়ে দেবে।